হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, পেঁপে চিকেন। আমি আজ পেঁপে দিয়ে চিকেনটা বানাবো। এই চিকেনটা বানাতে গেলে কি কি উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। এই পেঁপে চিকেন বানাতে গেলে লাগবে চিকেন নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে পেঁপেগুলো কেটে নিয়ে ভেজে নিয়েছি, আর একটু বড় সাইজ করে পেঁপেগুলো কাটবেন। তিনটে পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, তেজপাতা নিয়েছি, কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে নিয়েছি, মৌরি বাটা, জিরে আদা বাটা, রসুনকে আমি বেটে নিয়েছি, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গরম গরম মশলা আর সর্ষে তেল নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন দিয়ে একটু ভেজে নেব। রসুনকে আমি হালকা করে পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কার উপরে তরকারিটা হবে, আর কালারের জন্য একটু আমি ঝালমুড়ি দেবো। তেজপাতা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব 3 থেকে 4 মিনিট। কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দিলাম, দিয়ে নাড়বো। নাড়া হয়ে গেছে। মৌরি বাটাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেব।
জিরে আদা বাটাটাকে দিয়ে দিলাম, দিয়ে নাড়বো। 3 থেকে 4 মিনিট ভাজা হয়ে গেছে, মশলাও তেল ছেড়ে এসছে। এইবার আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা পেঁপেগুলো। চিকেন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম 1 চামচের মতো, আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। আর কাশ্মীর যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। লবণ দিলাম 1 চামচের মতো, আর হাফ চামচের মতো। দিয়ে নেড়ে নেব। দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 15 মিনিটের মতো কষবো, মাঝে মাঝে খুলে আমি নাড়বো। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো যাতে চিকেনটা চুইয়ে না যায়। আস্তে আস্তে করে মাঝে মাঝে খুলে নাড়বো। ঢাকনা খুলে দেখবো। এটা আমি 15 মিনিটের মতো কষেছি, কষা হয়ে গেছে, ভালো মতো কষা হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। 1 বাটি জল দিলাম, আর হাফ বাটির মতো জল দিলাম।
ঢাকনা দিয়ে দিচ্ছি। 16-17 মিনিট বাদে ঢাকনা খুলে দেখব চিকেনটা আর পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেন আর পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও মাখো মাখো হয়ে এসছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। পেঁপে চিকেন রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে বানাবেন, আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। Thanks for.